যিনি সকল প্রাণীর রক্ষক, পাপ ধ্বংসকারী পরমেশ্বর, গজরাজের চর্ম পরিহিত এবং শ্রেষ্ঠ, যার জটায় গঙ্গা প্রবাহিত, একমাত্র সেই মদনারী মহাদেবকে আমি স্মরণ করি। চন্দ্র, সূর্য, অগ্নি এই তিনটি যাঁর নেত্র, সেই বিরূপাক্ষ মহেশ্বর দেবেশ্বর দেব দুঃখ দলন বিভু বিশ্বনাথ বিভূতিভূষণ নিত্যানন্দ স্বরূপ পঞ্চমুখ ভগবান মহাদেবের আমি স্তুতি করি। যিনি কৈলাসনাথ, গণনাথ, নীলকণ্ঠ, বৃষভে উপবিষ্ট, অপূর্ব রূপ সমন্বিত, জগতের আদি কারণ প্রকাশ স্বরূপ, ভস্ম বিভূষিত এবং দেবী পার্বতী যার অর্ধাঙ্গিনী, সেই পঞ্চমুখ মহাদেবকে আমি ভজনা করি। হে পার্বতী বল্লভ মহাদেব, হে চন্দ্রশেখর, হে মহেশ্বর, হে ত্রিশূলধারী, হে জটাজূটধারী, হে বিশ্বরূপ, একমাত্র আপনি জগৎব্যাপী। হে পূর্ণরূপ প্রভু, আপনি প্রসন্ন হন, প্রসন্ন হন। যিনি পরমাত্মা একক, জগতের আদি কারণ, ইচ্ছারহিত নিরাকার, যিনি প্রণব দ্বারা জ্ঞাতব্য, যার থেকে সমস্ত বিশ্ব উৎপন্ন হয়েছে এবং যিনি এই বিশ্বকে পালন করছেন, আবার যিনি এর লয়েরও কারণ, সেই প্রভুকে আমি ভজনা করি। যিনি পৃথিবী নন, জল নন, অগ্নি নন, বায়ু নন, আকাশ নন, তন্দ্রা নন, নিদ্রা নন, গ্রীষ্ম নন, শীত নন, যার কোনো দেশ নেই, বেশ নেই, সেই মূর্তিহীন ত্রিমূর্তির আমি স্তুতি করি। যিনি জন্মহীন, নিত্য, কারণেরও কারণ, কল্যাণ স্বরূপ একক, সকল প্রকাশের প্রকাশক, অবস্থাত্রয়ের অতীত, জ্ঞানের অতীত, অনাদি অনন্ত, সেই পরম পাবন অদ্বৈত স্বরূপকে আমি প্রণাম করি।
হে বিশ্বমূর্তি, হে বিভু, আপনাকে নমস্কার, নমস্কার।
ত্রিনেত্র শিবকান্ত স্মরামি
হে চিদানন্দ মূর্তি, আপনাকে নমস্কার, নমস্কার। তপযোগ দ্বারা প্রাপ্তব্য হে প্রভু, আপনাকে নমস্কার, নমস্কার। হে বেদ বেদ্য ভগবান, আপনাকে নমস্কার, নমস্কার। হে প্রভু, হে ত্রিশূলপাণি, হে বিভু, হে বিশ্বনাথ, হে মহাদেব, হে শম্ভু, হে মহেশ্বর, হে ত্রিনেত্র, হে পার্বতী প্রাণবল্লভ, হে শান্ত মদনারী, হে ত্রিপুরারি, আপনি ব্যতীত আর কেউ শ্রেষ্ঠ নয়, মান্যগণ্যও নয়।
তিষ্ঠতি আত্মকং চরাচর বিশ্বরূপী
হে শম্ভু, হে মহেশ্বর, হে করুণাময়, হে ত্রিশূলীন, হে গৌরীপতি, হে পশুপতি, হে পশু বন্ধমোচন, হে কাশীশ্বর, একমাত্র আপনিই করুণা পরবশ হয়ে জগতের উৎপত্তি, পালন ও সংহার করেন।
সকল ত্রাহি পাপ ধ্বংসকারী পরমেশ্বর, গজরাজের চর্ম পরিহিত এবং শ্রেষ্ঠ, যার জটায় গঙ্গা প্রবাহিত,
প্রভু, আপনি এই জগতের একমাত্র প্রভু।
সেই মদনারী মহাদেবকে
হে দেব, হে শঙ্কর, হে কন্দর্প দলন, হে শিব, হে বিশ্বনাথ, হে ঈশ্বর, হে হর, হে চরাচর জগৎরূপ প্রভু, এই লিঙ্গস্বরূপ সমগ্র জগৎ আপনার থেকেই উৎপন্ন, আপনাতেই স্থিত এবং আপনাতেই লয় প্রাপ্ত হয়।
চন্দ্র সূর্য অগ্নি সেই ভোলানাথ মহেশ্বর দেবেশ্বর দেব প্রদত্ত।
আমি আপনার শরণাগত, আপনার স্তুতি করি, স্তব করি। লহ প্রণাম।